আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে শুক্রবার, আজকে সারাদিনই আসলে বাগানেই ব্যস্ত, অনেকেই আসছে। এখন আমরা যে বাগানটায় আসছি সেটা হচ্ছে আর এন টু বা টুর বাগান, এটা আর এন টু মালটা। এখানে তিনজন কৃষি কর্মকর্তারাও আছেন। আজকে মোটামুটি ওনারা মালটা নিয়েই দেখছে। আমার যতগুলো মালটা জাত আছে মোটামুটি প্রত্যেকটা মালটা খেয়েছে এবং প্রত্যেকটা বাগান গেছে। আমি আসলে সবাইকে এতটা বাগানে নিয়ে যাওয়ার সুযোগ হয় না, তা আজকে আসলে ওনাদেরও ভাগ্য বলবো, আর আমি একটু ফিরে আছি, কারণ আমি আসলে সময় পাইনি সব বাগানে সবাইকে নিয়ে যাওয়ার। তা এখন লাস্ট আমরা এই বাগানে আসছি, এখানে একটু রেস্ট নেব, একটা জাম্বুরা খাবো। আর আর এন টু তো অন্য বাগানেও খেয়েছে, আর এটা সম্পূর্ণ আমার আর এন টুর বাগান। আমি এখন পর্যায়ক্রমে ওনাদের বক্তব্য শুনো একটু শুনতে চাচ্ছি যে অনেকগুলো জাত নিয়ে তো দেখলো, ওনাদেরকে আমি অনুরোধ করব আপনারা যে জাতগুলো বাণিজ্যিকভাবে ভালো হবে ওই জাতগুলোর কথাই বলবেন। ভাই সর্বপ্রথম আপনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, মহেশপুর উপজেলা।
জি
আমার হচ্ছে পোস্টিং হচ্ছে বাঁশবাড়ি ইউনিয়নের বাঁশবাড়ি আবুলা।
জি।
আমি এসেছি, মানে আমার আরও দুজন সহকর্মী এসছে, তেনারা এসছে হচ্ছে পাংশা থেকে।
জি।
হ্যাঁ, তা তাদেরকে দেখানোর জন্যই ভাইয়ের এখানে আসা।
জি।
এবং মালটার অনেকগুলো জাত আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি, মানে লাস্ট স্টেপে আর ভিডিও করা আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে আর এন টু যে মালটাটা আছে, এটার রসটা অনেক বেশি এবং খোসাটা পাতলা। এটা বাণিজ্যিকভাবে করলে আমি মনে করি কৃষকরা সফল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা তিন দুই বছর পার হয়ে গেলে এই বাগান থেকে বাণিজ্যিকভাবে ফল বিক্রি করা সম্ভব। মানে যতগুলো বাণিজ্যিক জাতের যে বৈশিষ্ট্যগুলো থাকা উচিত, আসলে এটার প্রত্যেকটা গুণই এই যাত্রার মধ্যে বিদ্যমান। বিশেষ করে ভাই যে কথাটা বলছিল, এর ভিতরটা এত নরম, মানে আঙুল দিয়ে যদি ভাই চাপ দিই পুরো রস বেরিয়ে যাবে। আর খোসাও কিন্তু খুব পাতলা, এর খোসাও অত্যন্ত পাতলা এবং বীজও কম, আর ধরনও বেশি। এর তো ধরন ভাই আপনারা তো দেখছেন, এটা ধরন সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুলাইমান হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, রাজবাড়ী পাংশা। আমি মূলত আসছি, অনেক কৃষক আমাদের কাছে সব আসে যে সে কোন জাতের মালটা করবে। আমরা আসলে একসময় শুধুমাত্র বাড়ির মালটা এক নিয়েই ছিলাম সবসময়।
জি
আর আমার ব্যক্তিগতভাবে আমি এত যে মালটার জাত আছে সেটা জানা ছিল না। এখানে না আসলে আমি হয়তো জানতামই না যে মালটার এতগুলো জাত বাংলাদেশে চাষ হয়।
জি,
তো যাই হোক, ভাইকে, তারিক ভাইকে ধন্যবাদ আমাকে এই প- মালটাগুলোর সাথে পরিচিতি করা দেওয়ার জন্য। আহ, এখন আমাদের জন্য সহজ হবে কৃষককে যুগোপযোগী মালটার জাত দেওয়ার জন্য। আহ, ধন্যবাদ আরিফিন ভাইকে, তারিক ভাইকে।
ধন্যবাদ ভাই আপনাকে। আরও অনেকে আছে। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে নিধিকুণ্ডু গ্রাম থেকে। তারিকুল ভাইয়ের সব কয়টা মালটাই দেখলাম, তাই এর ভেতরে আমরা দুই থেকে তিনটা জাত বাণিজ্যিকভাবে আমরা মনে করছি যে অনেক ভালো হবে অ্যাজ ওনার কথা মতো।
জি।
কিন্তু এখন হয়েছে আমরা যে অবস্থায় আসছি এখনও যে পরিপক্ক তা না, তবে এই অবস্থাতে আমরা একটা কনক্লুশনে যাইতে পারি যে তিনটা জাত খুবই আমরা ভালো পাইলাম। এর ভেতরে উল্লেখযোগ্য হয়েছে আর এন টু মালটাটা, এটা হচ্ছে পর্যাপ্ত রস এবং হচ্ছে টক মিষ্টি স্বাদের একটা মালটা।
হুম হুম
এবং এই যে উনি বলছে এটা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত গেলে একদম বাইরে ইয়েলো কালার ইয়েলো কালারটা আসবে।
হুম জি জি
তো সেক্ষেত্রে মনে হয় তখন স্বাদটা আরও বেশি ভালো হবে। আরেকটা মালটা বলছে উনি সাউথ আফ্রিকার যে একটা মালটা,
হাওয়াই মিঠাই মতো।
হুম
সেই মালটাটাও অনেক সম্ভাবনীয় মালটা।
হাওয়াই মিঠাই থাকে না।
হ্যাঁ হ্যাঁ
এবং আমার হাতে এগুলো বাণিজ্যিক কতটুকু জানি না, তবে আমার এখানে আমাকে এই অবস্থাতে আমি দেখছি যে খুবই মিষ্টি এই মালটা দুইটা খুবই মিষ্টি, ওই জন্য আমি কালেক্ট করছি দুই মালটা দুইটা।
এটা পাঞ্জাব মালটা, এটা খুব মিষ্টি না এটা? হ্যাঁ,
কিন্তু এর ভেতরে ওনার হয়েছে সাউথ আফ্রিকা মালটা এবং মিশরীয় মালটাটা, সেটা আমরা খেয়ে সেটাও খেয়ে দেখছি, সেটাও শেপ সাইজ এবং বাণিজ্যিকভাবে হবে আমাদের মনে
হাত ভিজে যাচ্ছে।
মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি মিষ্টি ভাব আছে, অন্যগুলোর মতো এত ইয়ে না।
হয়। ধন্যবাদ।
এই যে আরো অনেকে আসছে। তা আজকে আমরা সারাদিন অনেক ঘুরছি। এখন ওনাদেরকে মূলত এই বাগানে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের নব্বই পার্সেন্ট সব হচ্ছে আর এন টু, আর অন্যান্য জাতও আছে, সেটা খুবই কম। যেমন এই একটা জাত একটু দেখাই, এটা অনেক বড় গাছ, দেখেন ফল নেই, কিন্তু তার পাশের গাছটাই একদম ভরপুর ফল। এই দেখেন, এই নিচেই যদি দেখায় কি পরিমাণ ফল। তা আমি আসলে এই যাত্রা নিয়ে আমি চাই যে কৃষকের সঠিক জাত এবং ভালো জাত কৃষকের হাতে যাক, কৃষক যাতে কোনোভাবে প্রতারিত না হয়, সেই জন্য আসলে এই যাত্রা নিয়ে আমি এত বারংবার সবাইকে বলি। তা আপনারা আসেন, সবাইকে বলবো যে আপনারা চলে আসেন, এসে দেখে যান, দেখলে অন্তত আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা যে আছে বাড়ি ওয়ান ভালো, এটা অনেক ভালো।
যে টক ভাবটা আছে আপনি যদি একটু লবণ দিয়ে বা ইয়ে দিয়েও মিশায় মনে করেন খায়, তখন আর।